শীতকালে মেয়েদের জন্য কোন কালারের ড্রেস পরা হারাম করে দেওয়া হয়েছে প্রিয় মা ও বোনেরা মনে রাখবেন এই যে শীতের সময় আসলে বিশেষ করে শীতের সিজনে অনেকে অনেক সুন্দর ড্রেস আপ করে দামি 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 চাদর পরে হচ্ছে জ্যাকেট পরে দামি দামি বেলেজার পরে বিভিন্ন ধরনের ড্রেস আপ করে আমাদের মা বোনেরা মনে রাখতে হবে কোনো ড্রেস মেয়েদের জন্য হারাম করে দেওয়া হয়েছে কিনা কোন ড্রেসটি মেয়েদের জন্য হারাম করে দেওয়া হয়েছে এই বিষয়টি বোঝার চেষ্টা করতে হবে অনেক সময় অনেক মেয়েদের বিভিন্ন কালারের উপরে বলা হয়েছে যে গাঢ় লাল তারা পড়তে পারবে না তারা হচ্ছে গাঢ় হলুদ পড়তে পারবে না তারা হচ্ছে একবারে গোলাপি চকচকে গোলাপি এগুলো পড়তে পারবে না এই বিষয়টি বলে দেওয়া হয়েছে তবে এক্স্যাক্টলি মেয়েদের জন্য এরকম কোন কালারকে হারাম করে দেওয়া হয় না এই কালারের দিকে যে গোলাপি কালার হলুদ কালার লাল কালার তারা পড়তে পারবে না এই তিনটি কালার তাদের জন্য হারাম নয় তাদের জন্য হারাম রয়েছে একটি ড্রেস সেটি আমি বলছি তবে এই কালারগুলি তাদের জন্য হারাম নয় তারা পড়তে পারবে কিন্তু একটি ড্রেস তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে একটি কালার সেই কালারটি কি আল্লাহ রব আলিন জানিয়ে দিয়েছে রসুল করিম সাল্লাহামের মাধ্যমে কোন ব্যক্তি যদি কোন ড্রেস পরার পরে কোন কালার পরার পরে কোনো একটা ড্রেস আপ করার পরে এইগুলা নিয়ে যদি অহংকার করে অনেক মেয়েরা রয়েছে আমি এটা এত টাকা দিয়ে আড়ন থেকে কিনেছি এত টাকা দিয়ে আমি বসুন্ধরা থেকে কিনেছি এত টাকা দিয়ে আমি যমুনা ফিউসার পার্ক থেকে কিনেছি এটা অমক ব্র্যান্ড থেকে কিনেছি তমক ব্র্যান্ড সিঙ্গাপুর থেকে আনিয়েছি এই চাদরটি আমি কাশ্মীর থেকে আনিয়েছি এইগুলা বলে যারা অহংকার করে রসুন করিম সাল্লিয় সাল্লাম জানিয়েছে আল্লাহ তালা বলেন হাদিসে কোদ্সিফ আল্লাহ বলেন অহংকার হচ্ছে আমার চাদর আর যে অহংকার করে আমার চাদর নিয়ে না টানি করে আমি আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায় তাকে জান নিক্ষেপ করে দেয় না আল্লাহ রব আলিন জানিয়ে দিয়েছেন অহংকার করা যাবে না অহংকার করে কোনো ড্রেস যদি আপনার হয়ে যায় প্রিয় মা প্রিয় বোন মনে রাখবেন আপনি অনেককে ছোট করে বলছেন যে কত টাকা দিয়ে কিনেছো তোমার এই জ্যাকেটটি এই তো মাত্র দুই টাকা দূর এই 2000 টাকার ড্রেস আমি পরি আমি তো পরি এত টাকা এই শাড়ি কত টাকা দিয়ে নিয়েছো 1000 টাকা দিয়ে আমি পরি 50000 টাকার শাড়ি এটা আমার সাথে জান এটা কোন শাড়ি হলো এই ধরনের কথা যদি আপনি বলে অহংকার যদি চলে আসে আল্লাহ তাআলা কি বলে দিয়েছে ইন্নাল্লাহা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফখুর আমি আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করি না আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অহংকারীদেরকে ডিসলাইক করি বা পছন্দ করি আর যারা অহংকার রে আমি রবুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেব নাউযুবিল্লাহ তা আপনার কোন ড্রেস আপনাকে নামে যাওয়ার কারণ হতে পারে তার মধ্যে যদি আপনার অহংকার থাকে তার মধ্যে যদি মানুষকে ছোট করা হয়ে থাকে মনে রাখবেন স্বাভাবিকভাবে কোন কালার মেয়েদের জন্য হারাম করে দেয়া হয়নি আল্লাহুনুল নিসা ওয়াররাহাতুল রিজাল বরংছো মেয়েদের জন্য কালারকে রাসূল সাল্লাল্লাহু বলেছে কালারকে সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক রকমের কালার তারা পড়বে সুন্দর সুন্দর কালার ড্রেস আপ তারা করবে হাজব্যান্ডদেরকে আনন্দ দিবে তাদেরকে খুশি করবে এবং ছোট ভাই বোনদের ভিতরে আনন্দ করবে ড্রেস আপ করে এটা বলা হয়েছে তাদেরকে বরং সুন্দর ড্রেস আপ তারা করবে কারণ বিউটিফুল ড্রেস ক্যান চেঞ্জ ইউর পার্সোনালিটি মানুষের সুন্দর ড্রেস আপ এটা কিন্তু মানুষের ব্যক্তিত্বকে আরো ডেভেলপ করে এটাকে প্রকাশ করে এটাকে আরো সুন্দর করে এটা তারা করবে এখানে তাদের কোনো বাধা নাই কিন্তু অহংকার রাখা যাবে না প্রিয় মা বোনের আল্লাহ এই বিষয়টি বুঝে সবাইকে জান্নাতে যাওয়ার কাজগুলি বেশি বেশি করে ফিরদাউসের অংশীদার হওয়ার তৌফিক দান করুন আহ আমি